ফেসবুকে বেগানা নারী বা পুরুষের পুরুষকে ফ্রেন্ড লিস্টে রাখা যাবে দেখুন নারী বা পুরুষকে রাখার অ্যাভয়েড করাটাই দাবি ফলে একে অন্যের সঙ্গে প্রয়োজন প্রয়োজন ছাড়াও চ্যাটিং করার সুযোগ তৈরি হবে প্রথম হয়তো জিজ্ঞেস করবে যে আপা বাড়ি কোথায় এরপরে হয়তো জিজ্ঞেস করবেন কি খাইছেন এরপরে আস্তে আস্তে নিচের দিকে নামবেন আল্লাহ সৃষ্টি করেছেন নারী পুরুষকে একে অন্যের কাছে যখন আসবে যাদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া হালাল অর্থাৎ যারা আপনার গায়রে মাহারাম অর্থাৎ যারা পরপুরুষ এবং পরনারী এরকম মানুষদের যত সংস্রবে আসবেন যত সান্নিধ্যে আসবেন নিজেকে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না টুডে অর টু আজ হোক আর কাল আপনি আস্তে আস্তে আপনার মনকে খারাপ দিকে নিয়ে যেতে বাধ্য এটা আল্লাহ তালা সৃষ্টি করেছেন এইভাবে আর এই জন্য আল্লাহ বলেছেন ওয়ালা তাকরাবু জেনা তোমরা জেনার কাছেও যেও না কারণ জেনা এমন একটা অপরাধ যে এটার কাছে গেলে এরপরে ওইটাতে পতিত হয়ে যায় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে এই জন্য ফেসবুকে ছেলেরা ছেলেদেরকে মেয়েরা মেয়েদেরকে ফ্রেন্ড লিস্টে রাখবেন এবং যদি কোনো আপনার পরিচিত মেয়েরা থাকে আপনার বোন আপনার স্ত্রী তাহলে যথাসম্ভব তাদের প্রাইভেসি যেন ঠিক থাকে সেদিকটা খেয়াল রাখবেন তাদের প্রোফাইল পিকচারে এখনো পর্যন্ত ফেসবুক ম্যান্ডাটরি করে নাই যে তার অরিজিনাল ছবি দিতে হবে যে কোনো কিছু দিয়ে রাখা যায় অতএব তার ছবি যেন অনেকে প্রদর্শন করে বেড়ায় সেটা যেন না করে এগুলো খেয়াল করতে হবে এক কথায় ফেতনা থেকে দূরে থাকতে হবে ভাই যেই জায়গায় ভয় আছে সেই জায়গায় আপনি হাত দিবেন না এক জায়গায় কারেন্টের হাই ভোল্টেজের লাইন আছে এই মুহূর্তে বিদ্যুৎ নাই ওই জায়গায় আপনি হাত দিবেন কেন দিবেন না বিদ্যুৎ তো নাই এখন সমস্যা তো নাই হাত এজন্য দিবেন না যে এত হাই ভোল্টেজের লাইন বিদ্যুৎ নাই ঠিক আছে যে কোনো মুহূর্তে চলে আসলে আমার তো অবস্থা খারাপ হয়ে যাবে কয়লা হয়ে যাব আমি ঠিক একই ভাবে কোন মেয়ের সাথে আপনার পরিচয় হলো আপনি বলবেন যে হুজুর আপনারা এত খারাপ চিন্তা করেন কেন দেখলেই কি মানুষ খারাপ চিন্তা করে নাকি না ভাই দেখলে খারাপ চিন্তা হয় না তো প্রথমে বিদ্যুৎ থাকে না একটা সময় বিদ্যুৎ আসে এই বাস্তবতা অস্বীকার করা যাবে না যদি বলেন যে না আমার বিদ্যুৎ কখনো আসবে না তাহলে আপনি হয় মিথ্যুক আর নালে অসুস্থ আমি কি বুঝাতে পারছি যারা সভ্য সাজেন যারা ভদ্র সাজেন তারা নিজের সঙ্গে মিলিয়ে নেন ভাইরা আমার আমি প্রায় সময় এই কথা বলি ইসলাম যে আমাদের মা বোনদেরকে পর্দার বিধান দিয়েছে এটা তাদেরকে খাটো করার জন্য দেয় না এটা তাদের সেফটির জন্য দিয়েছে তাদেরকে নিয়ে যাতে বাজে চিন্তা করতে না পারে অশ্লীল চিন্তা করতে না পারে এজন্য তাদেরকে আল্লাহ তাআলা পর্দার বিধান দিয়েছেন আমরা আমরা বাহিরে যখন বের হই আমাদের সাথে আমাদের স্ত্রী আমাদের মা বোন আমাদের পরিবারের মেয়েরা যদি পর্দা ছাড়া খোলা মেলা পোশাকে বের হয় গোটা রাস্তাঘাটের যত মানুষ তাদেরকে দেখে চিন্তা করে আপনি বলবেন সবাই আর খারাপ চিন্তা করে দেখলেই কি খারাপ চিন্তা আসে হ্যাঁ অবশ্যই দেখলে খারাপ চিন্তা আসে না কিন্তু এক হাজার মানুষ যদি দেখে এর মধ্যে অন্তত কয়েকশো মানুষ তাকে মনে মনে ধর্ষণ করবে এই বাস্তবতাকে অস্বীকার করতে পারে অথবা অসুস্থ মানুষে কোন সুস্থ এবং সত্যবাদী মানুষ এই বাস্তবতাকে অস্বীকার করতে আপনি পরনারী যদি দেখেন খোলামেলা পোশাকে পর্দাহীন ভাবে যদি আপনি দেখেন আপনি মনে মনে কি চিন্তা করেন আপনার বোন আপনার মা তারা যদি পর্দাহীনভাবে খোলামেলাভাবে বাহিরে বের হয় শরীয়তের বিধান লঙ্ঘন করে তাদেরকে মানুষ একই চিন্তা করে আপনারটা আপনি ভাবেন অতএব আমাদেরকে পর্দার বিধানটাকে অস্বীকার করার কোনো সুযোগ নাই এই বিধানটাকে আমাদের মেনে চলতে হবে আল্লাহ তো আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এরপরে অতএব ফেসবুকে মেয়েদেরকে বন্ধু হিসাবে যুক্ত করবেন না যারা আপনার গায়রে মাহারাম, যারা পরনারী কারণ এর মাধ্যমে ফেতনার দুয়ার উন্মুক্ত হয় কত সংসার ভেঙে খান খান হয়ে গেছে শুধু ফেসবুকে ছেলে পুরুষ লোকটা অন্য মেয়েদের সাথে বদমাইশির সম্পর্ক করেছে মহিলা সে পরকিয়া লিপ্ত হয়ে গেছে আছে না নাই অতএব ভাইরা আমার এই সোশ্যাল মিডিয়াকে যদি আপনি নিয়ন্ত্রণ করতে না পারেন আপনাকে যদি ফেসবুকে ইউজ করে তো আপনি শেষ আপনি ফেসবুককে ইউজ করতে হবে অর্থাৎ ভালোটা নিবেন খারাপটা নিবেন না আপনার বন্ধু তালিকায় গায়ের মারাম পুরুষ মহিলা থাকে অত বৃদ্ধা মানুষ অথবা তার সাথে আপনার স্বার্থ সংশ্লিষ্ট কোনো বিষয় আছে ধরুন আপনার অফিসের কলিগ তার সাথে হয়তো আপনার ব্যক্তিগত অফিসের অনেক জিনিস আদান প্রদান করতে হয় সেগুলো ফেতনামুক্ত ভাবে যেন করা যায় সেটি নিশ্চিত করে তারপরে আপনি আপনার লিস্টে তাকে যুক্ত করবেন